গ্রামের নাম হাসাদাহ। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম হাসাদাহ। হাসাদাহ শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি জীবননগর উপজেলার একটি ইউনিয়ন। পূর্বে আপনাদের সাথে হাসাদাহের বড় একটি ভিডিও শেয়ার করেছিলাম, তবে সেদিন হাসাদাহের এদিকটা আমাদের ঘুরে দেখা হয়নি। তাই আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি হাসাদাহ গ্রামের আরও একটি দিক। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক হাসাদাহ গ্রামের অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন একসাথে আরও একবার ঘুরে দেখা যাক হাসাদাহ গ্রামের অংশবিশেষ। বেশ কিছুদিন ধরে আমাদের জীবননগরে খুবই বৃষ্টি হচ্ছে, যে কারণে জীবননগরের প্রতিটি গ্রামের রাস্তার অবস্থা খুবই খারাপ।
যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সুন্দর একটি গ্রাম হাসাদাহ গ্রামের বেশ কিছুটা অংশ। সামনেই হাসাদাহ গ্রাম শেষ, শুধুমাত্র গ্রামটিই শেষ নয়, জীবননগর উপজেলার অংশও এখানেই শেষ। এখান থেকে শুরু হয়েছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলা। পরবর্তীতে আপনাদেরকে মহেশপুর উপজেলার গ্রামগুলোও পর্যায়ক্রমে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।